এবার আসলে আমরা গ নাম্বার অঙ্কটা সুন্দরভাবে করব। আমাদের এখানে পি ইকুয়াল দেওয়া আছে কি, পি ইকুয়াল দেওয়া আছে x cube plus one by x cube এবং এখানে x এর মান দেওয়া আছে কি x equal root three plus one by root three plus root two হলে প্রমাণ করো যে পি সমান সমান আঠারো রুট থ্রি। দেখো এখানে আমাদের x এর মান কি দেওয়া আছে, গ নাম্বার আমাদের এখানে দেওয়া আছে দেওয়া আছে কি x equal x equal root three plus root two। তাহলে আমাদের দেখো এখানে কিন্তু অঙ্কের ভিতরে কি আছে, ওয়ান বাই এক্স আছে। তাহলে আমাদের এই এক্স এর বিপরীত একটি মান বের করতে হবে, আমাদের দাঁড় করাতে হবে। তাহলে ওয়ান বাই এক্স ইকুয়াল কি হয় দেখো তো, one by x equal same আগের মতোই root three plus root two, sorry one by x equal one ভাগ root three plus root two. আমরা যদি এই ডান দিকের কাজ করি তাহলে কি লিখতে পারি, one into root three plus sorry minus root two, আবার এই root three plus root two. দেখো এখানে যে আমরা এর আগে কিন্তু সেম কাজটাই করছিলাম, যে এখানে আমাদের হরে যে যে চিহ্নটা আছে, অর্থাৎ হরের হরে যে দুটি রাশি থাকে, সরি থাকে, তার মাঝে যদি প্লাস থাকে তার মানে উপরে নিচে, অর্থাৎ হর লবকে উভয় পক্ষে আমরা মাইনাসের একটি রাশি, সেম রাশি কিন্তু মাইনাস থাকবে মাঝে, এরকম একটা রাশি দ্বারা গুণ করব। এই কারণে আমরা কি করছি, উপরে নিচে আমরা মাইনাসের রুট থ্রি মাইনাস টু এর একটি রাশি দ্বারা গুণ করছি। কারণ হলো আমাদের মেন একটাই, নিচে আমাদের হরে আমাদের a plus b into a minus b আকারে একটি মান বের করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের কিন্তু পেয়ে গেছি root three plus root two into root three minus root two. তাহলে আমরা এখানে কি পেলাম দেখো তো, root three minus root two, আর আমরা এখানে কি পেলাম root three whole square minus root two whole square. প্রিয় শিক্ষার্থী দেখো আমাদের কিন্তু আগের মতোই এখানে কি হয়ে যায়, রুট আর স্কোয়ার উঠে যায়। তাহলে আমরা কি পেলাম root three minus root two ভাগ থ্রি মাইনাস টু। তাহলে আমরা থ্রি থেকে যদি টু বাদ দিয়ে দেই থাকে কত এখানে আমাদের ওয়ান, ওয়ান ধারা যদি আমরা পুরোটাকে ভাগ দিয়ে দেই সেই আগের মতোই কত বের হয় root three minus root two. তাহলে এখানে আমরা এক্স এর মান দেওয়া আছে root three plus root two আর ওয়ান বাই এক্স এর মান দেওয়া আছে কি root three minus root two. তাহলে যদি আমরা এখানে এই যে x plus one by x এর মানটা বের করতে চাই তাহলে কি পাবো আমরা, এক্স এর মান আছে কত root three plus root two এবং এক্স ওয়ান বাই এক্স এর মান কত দেওয়া আছে প্লাস দিয়ে one by x root three minus root two। তাহলে আমাদের কিন্তু এই রুট টু রুট টু উঠে যায়, এখান থেকে টু রুট থ্রি। দেখো আমাদের কিন্তু এখন আমরা কিন্তু অঙ্কের একদম কাছাকাছি চলে এসেছি, প্রায় অঙ্কটা শেষ। এখানে পি সমান সমান যা দেওয়া আছে এখানে পি, এখানেও পি, এখানেও পি। আমরা যদি এখানে অঙ্কটা একটু উঠে নেই নিতাম তাহলে আরো ভালো হতো, যে দেওয়া আছে এটা এবং P equal x cube minus sorry plus one by x cube এটা দেওয়া আছে, তাহলে কিন্তু আমাদের আরো সুন্দর হতো। এখানে দেখো আমরা তাহলে পি সমান সমান কি লিখতে পারি, পি ইকুয়াল দেওয়া আছে কি x cube plus one by x cube. আমরা যদি এখানে মানটা বসায় দেই, সূত্রটা যদি বসায় দেই কি হয়, x plus one by x whole cube minus three into x into one by x into x plus one by x. দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু সুন্দরভাবে সেই যে এই যে আমাদের যে দেওয়া আছে উদ্দীপকে যে দেওয়া ছিল P equal x cube plus one by x cube, এই x cube plus one by x cube কিন্তু আমরা অলরেডি একটি সুন্দর করে সূত্র বসায় দিয়েছি, সেটা ছিল x plus one by x whole cube minus three into x into one by x plus x plus one by x. আমরা এখানে দেখো x plus one by x এর একটা মান পেয়েছি, সেটা হলো কি টু রুট থ্রি। তাহলে বসায় দাও টু রুট থ্রি তার উপরে হোল কিউব মাইনাস এই এক্স এক্স কাটা যায় থ্রি ইন্টু এই x plus one by x এর মান হলো টু রুট থ্রি। তাহলে সেম আগের মতোই আমাদের এই যে এখানে টু কে যদি আমরা ঘন করি, টু এর ঘন হলো কত এইট, এবং রুট থ্রি কে যদি ঘন করি সেম আগের মতোই থ্রি রুট থ্রি হবে, মাইনাস তিন দুগুণে ছয় রুট থ্রি। তাহলে এখানে তিন আটে চব্বিশ, twenty four root three minus six root three. তাহলে কত পেলাম বন্ধুরা, চব্বিশ থেকে আঠারো, আট, চব্বিশ থেকে ছয় গেলে আঠারো রুট থ্রি। তাহলে কিন্তু দেখো আমাদের সে কাঙ্ক্ষিত মান যে তোমার পি ইকুয়াল, অতএব কি পাই, অতএব পি ইকুয়াল কত পেলাম আঠারো রুট থ্রি প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আজ আমরা যে অঙ্কটি করলাম এটা কিন্তু অনেক মজার একটি অঙ্ক এবং অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক, যে বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে তার মধ্যে রাজউক ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সেই রাজউক স্কুল অ্যান্ড কলেজের তোমাদের এই চব্বিশ সালে নির্বাচনী পরীক্ষার কোশ্চেন ছিল, প্রশ্ন ছিল, যেটা বীজগণিত রাশি, বীজগণিত রাশির আর কি প্রশ্নটা। আমরা কিন্তু সুন্দরভাবে অঙ্কটা করে শেষ করে ফেললাম। তো এরকম আরো নতুন নতুন অঙ্ক পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ধন্যবাদ সবাইকে, আবারও নতুন ক্লাসে আমন্ত্রণ জানিয়ে।